ড্রেসিং টেবিলের সামনে রেডি হচ্ছিল। শাড়ির আঁচল ঠিক করতে করতে নিজের পেটের দিকে খেয়াল করলো, খুব অদ্ভুত সুন্দর লাগছে। হঠাৎ মনে পড়ে গেল অফিসের বস মোমিন সাহেবের কথা। অফিসের বস মোমিন সাহেব অফিসে বসে কাজ করছিলেন। এমন সময় প্রিয়া একটি ফাইল নিয়ে মোমিন সাহেবের কাছে এসে বললেন, স্যার, এই ফাইলে একটা আপনার সিগনেচার লাগবে। মোমিন সাহেব বলল, এটা কোন প্রজেক্টের ফাইল? এটা কল্পতরু আবাসিক প্রকল্পের ফাইল স্যার। মোমিন সাহেব বলল, প্রজেক্টটা কি কমপ্লিট হয়েছে? প্রিয়া বলল, জি স্যার, প্রজেক্টটা কমপ্লিট, ওদের কিছু বিল আটকে আছে, আপনি সিগনেচারটা করে দিলে বিলটা পাস হয়ে যেত। মোমিন সাহেব বলল, প্রজেক্টটা কে বুঝে নিয়েছে? প্রিয়া বলল, আমাদের কল্পতরু প্রজেক্টের জেনারেল ইনচার্জ আতাহার আলী সাহেব প্রজেক্টটা ভালোভাবে বুঝে নিয়েছেন। মোমিন সাহেব বলল, আপনি সব কিছু চেক করেছেন? প্রিয়া বলল, জি স্যার, আমি সব চেক করেছি। মোমিন সাহেব বলল, আচ্ছা দিন, আমি সিগনেচার করে দিচ্ছি। বলেই প্রিয়ার হাত থেকে ফাইলটা নিয়ে সিগনেচার করতে গিয়ে মোমিন সাহেব প্রিয়ার পেটের দিকে খেয়াল করলেন। পাতলা শাড়িতে মোমিন সাহেবের লোলুপ দৃষ্টি প্রিয়ার চোখ এড়ালো না। প্রিয়া পেটের উপর শাড়িটা টানতে টানতে বলল, স্যার, সিগনেচারটা ওখানে না, সিগনেচারটা এইখানে। মোমিন সাহেব কিছুটা লজ্জা পেয়ে সিগনেচার করতে লাগলেন। নিজের পেট দেখে নিজে যেন মুগ্ধ হয়ে তাকিয়ে আছেন আর মনে মনে ভাবছেন, অফিসের বসের দোষ দিয়ে লাভ কি, সত্যিই তো আমার পেট অদ্ভুত সুন্দর। এমন সময় অফিসে যাবার জন্য রেডি হয়ে রুমে আসলেন নীল। নীল এসে চুল ঠিক করতে লাগলেন। প্রিয়া ও নীল স্বামী স্ত্রী, দুজনে চাকরিজীবী। বিয়ে হয়েছে আজ ছ বছর, কিন্তু তাদের সংসারে এখনো কোনো বাচ্চা কাচ্চা আসেনি। অবশ্য সন্তান নেওয়ার ব্যাপারে দুজনে একটু উদাসীন, কারণ দুজনেই তো চাকরিজীবী। ওনাদের সাথে আছেন কাজের মেয়ে নিশি। এক পর্যায়ে প্রিয়া বলল, তাড়াতাড়ি চলো, আমার অফিসের লেট হয়ে যাবে। নীল বলল, আজ আমি তোমাকে ড্রপ করতে পারবো না, আজ আমাকে ফিল্ডে বের হতে হবে, আমি তোমাদের অফিসের ওদিক দিয়ে যাব না, তো তুমি আলাদা কোনো ট্যাক্সি নিয়ে চলে যাও। বলেই নীল চলে গেলেন। প্রিয়া দরজার সামনে এসে নিশিকে ডাকতে লাগলেন, নিশি, এই নিশি, একটু এদিকে আয়। নিশি কিচেনে থালা বাসন পরিষ্কার করছিল। ওখান থেকে বলল, আসছি ম্যাডাম। বলেই হাতের থালাটা ধুয়ে একপাশে রেখে দরজার সামনে ম্যাডামের কাছে আসলেন। প্রিয়া বলল, তোর সাহেব চলে গেছে, আমিও বের হচ্ছি, তুই দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে থাকিস, দেখিস আবার টিভি নিয়ে পড়ে থাকিস না, এমনিতেই ডাক্তার তোকে টিভি না দেখতে বারণ করেছে। নিশি বলল, ঠিক আছে ম্যাডাম, আমি দুপুরে ঘুমিয়ে থাকবো। তারপর প্রিয়া বলল, আচ্ছা তাহলে আমি আসছি, বলেই রুম থেকে বের হয়ে গেল। নিশি দরজা বন্ধ করে দিল। সন্ধ্যার সময় নিশি রুম ঝাড়ু দিচ্ছিল। এমন সময় কলিং বেল বেজে উঠল। নিশি দরজা খুলতেই প্রিয়া বলল, তোর সাহেব অফিস থেকে ফিরেছেন? নিশি বলল, না ম্যাডাম, সাহেব এখনো আসেনি। প্রিয়া বলল, আচ্ছা ঠিক আছে, আমাকে এক কাপ চা করে দে তো। বলেই প্রিয়া চলে গেল। নিশি কিচেন রুমের দিকে গেল। নিশি কিচেন রুমে চা বানাচ্ছিল। এমন সময় আবারও কলিং বেলের আওয়াজ শুনতে পেল। প্রিয়া আলনার পাশে কাপড় পাল্টাচ্ছিল। কলিং বেলের শব্দ শুনে রুম থেকে চিৎকার করে বলল, নিশি দেখ তো, মনে হয় তোর সাহেব এসেছে। নিশি কিচেন রুম থেকে বলল, ঠিক আছে ম্যাডাম, আমি দেখছি। নিশি দৌড়ে গিয়ে দরজাটা খুলে দিল। নীল সাহেব এসেছেন। নীল জিজ্ঞেস করলো, তোর ম্যাডাম এসেছে? নিশি বলল, জি এসেছেন, একটু আগে এসেছেন।
নীল বলল, ঠিক আছে, আমাকে এক কাপ চা করে দে। বলেই নীল চলে গেল। নিশি কিচেন রুমের দিকে চলে গেল। নীল রুমে ঢুকতেই প্রিয়া জিজ্ঞেস করলো, বাজার সদাই কিছু এনেছো? নীল বলল, না তো, আমি তো মনে করেছি তুমি বাজার সদাই করবে। প্রিয়া বলল, প্রতিদিন আমি বাজার সদাই করি, আজকে তুমি করলে কি সমস্যা হতো? নীল বলল, আজ আমি সারাদিন অফিসে যাইনি, ফিল্ডে ফিল্ডে ঘোরাঘুরি করেছি, হাতের কাজ শেষ করতে করতে এতক্ষণ লেগে গেল, তাই ভাবলাম তুমি বাজার সদাই করে নিয়ে আসবে। প্রিয়া বলল, তুমি যে বাজার সদাই করবে না সেটা তো আমাকে ফোনে বলতে পারতে, আমি অফিস থেকে আসার সময় নিয়ে আসতে পারতাম। নীল বলল, প্রতিদিন তো তুমি বাজার সদাই করো, আমি ভাবলাম আজকেও তুমি বাজার সদাই করবে। প্রিয়া বলল, প্রতিদিন বাজার আমি করি ঠিক আছে, একটা দিন কি তুমি করতে পারো না? নীল বলল, আগে তো বাজার আমি করতাম, আমার বাজার তো তোমার পছন্দ হয় না, এরপর থেকে তো তুমি নিজেই বাজার করো। প্রিয়া বলল, আচ্ছা বাদ দাও এইসব কথা, এখন যাও বাজারে গিয়ে কিছু নিয়ে আসো, বাসায় রান্না করার মতো কিচ্ছু নেই। নীল বলল, বললাম না আজকে ফিল্ডে প্রচুর কাজের চাপ ছিল, তাই আমার টায়ার্ড লাগছে, তুমি গিয়ে বাজার করে আসো। স্বামী স্ত্রীর তর্কাতর্কির মধ্যেই নিশি দু কাপ চা নিয়ে হাজির হলো। প্রিয়া নিশির হাত থেকে চায়ের কাপ নিতে নিতে বলল, বুঝেছি, তোমাকে দিয়ে আর হবে না, আমাকে যেতে হবে। আচ্ছা নিশি, ফ্রিজে তরকারি কি কি আছে? নিশি বলল, ফ্রিজে গরুর গোশত ছাড়া আর কিছু নেই। প্রিয়া বলল, গরু গোশত খেতে খেতে আর খেতে ইচ্ছে করছে না, যাই বাজারে গিয়ে কিছু মাছ নিয়ে আসি। বলেই হাতের কাছে রাখা ভ্যানিটি ব্যাগটা নিয়ে বের হয়ে গেল। নিশি কিচেন রুমের দিকে চলে গেল। নীল পরনের কাপড় চোপড় খুলতে লাগলো। নিশি কিচেন রুমে থালা বাসন পরিষ্কার করছিল। এমন সময় নীল ডাক দিয়ে বলল, নিশি, আমার লুঙ্গিটা নিয়ে আয় তো। নিশি থালা বাসন ধোয়া বন্ধ করে লুঙ্গিটা নিয়ে রুমে ঢুকতে দেখতে পেল নীল অর্ধনগ্ন অবস্থায় দাঁড়িয়ে আছে। বিষয়টি দেখে নিশি একটু লজ্জা পেয়ে গেল। নীল চোখ বড় বড় করে নিশির পা থেকে মাথা পর্যন্ত দেখতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো, আহারে কি সুন্দর কচি মেয়ে। নীলের এমন চাহনিতে নিশি ঘাবড়ে গেল। নিশি ভয়ে ভয়ে বলল, এই যে সাহেব, আপনার লুঙ্গি। নীল বলল, সমস্যা কি, লুঙ্গিটা নিয়ে কাছে আয়, তুই তো আমার শালির মতো। নিশি বলল, কি যে বলেন সাহেব, আমি আপনার শালির মতো হতে যাব কেমনে? আমি তো কাজের বেটি নিশি খাতুন। তুই আমার কেমন শালি বলছিস শোন, তোকে তোর ভাবি তোদের গ্রামের বাড়ি মানে আমার শ্বশুর বাড়ির এলাকা থেকে নিয়ে এসেছে, তোর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি কাছাকাছি, সেই সূত্র ধরে তুই আমার শালি। নিশি বলল, শালি হই আর যাই হই, এখন ধরেন লুঙ্গি, আমি গিয়া থালা বাসন ধুইয়া রাখি। নীল বলল, শোন নিশি, আমি তোকে বিয়ে করব। নিশি বলল, কেন, আপনি আমাকে বিয়ে করবেন কেন? নীল বলল, তোর ম্যাডামকে বিয়ে করেছি আজকে সাত বছর, কোনো বাচ্চা কাচ্চা হয় না। আমি কি বাচ্চা কাচ্চার বাবা হব না? আমার কি ইচ্ছে করে না বাচ্চা কাচ্চার বাবা ডাক শুনতে? নিশি বলল, এগুলো আমার বলে লাভ কি? নীল বলল, তোকে বললেই তো লাভ হবে, কারণ আমি তোর মতো একটা গরিব মেয়েকে বিয়ে করব। নিশি বলল, ওসব কথা আমারে কইন না তো, ম্যাডাম জানতে পারলে আমারে কাইটা গাঙে ভাসায় দিব। নীল বলল, তোর ম্যাডাম কখনো জানতে পারবে না, আমি তো প্রতিদিনই অফিস থেকে তাড়াতাড়ি আসতাম শুধুমাত্র তোকে কথাগুলো বলার জন্য, কিন্তু কখনোই বলতে পারতাম না, আজ সুযোগ হয়েছে তাই তোকে বলছি। নিশি বলল, ওসব কথা আমার শোননের কাম নাই বলে লুঙ্গিটা নীলের দিকে ছুঁড়ে মেরে চলে যেতে চেয়েছিল। প্রিয়া সিঁড়ি বেয়ে নামতে গিয়ে বাড়িওয়ালির বাসার সামনে দিয়ে আসতেই বাড়িওয়ালি রুম থেকে দরজা খুলে বের হয়ে প্রিয়াকে দেখল। প্রিয়া বাড়িওয়ালিকে সালাম দিল।
আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন? বাড়িওয়ালি দোলা বেগম বলল, ওয়ালাইকুম আসসালাম, তেমন ভালো নেই রে মা। প্রিয়া বলল, কেন খালাম্মা, কি হয়েছে? বাড়িওয়ালি বলল, আমার মেয়েটা হসপিটালে, অনেক টাকা লাগছে। তোমার খালু বিদেশে থাকে, তা তো তুমি জানো, উনিও টাকা পাঠাতে পারছে না। আমি আরও তোমাদের রুমের দিকে যাচ্ছিলাম, আজকে তো মাসের সাত তারিখ হয়ে গেল, বাসা ভাড়াটা যদি দিতে। প্রিয়া বলল, আপনার জন্য বাসা ভাড়ার টাকা তো আমি বেতন পাওয়ার সাথে সাথে আলাদা করে রেখেছি, আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি এনে দিচ্ছি। বলেই প্রিয়া বাজারের দিকে না গিয়ে রুমের দিকে চলে আসলো। প্রিয়া ঘরে ঢুকতেই দেখলো দরজাটা খোলা। প্রিয়া নিশি নিশি বলে ডাকতে লাগলো, কিন্তু নিশির কোনো সাড়া শব্দ শুনতে পেল না। তারপর নীল নীল বলেও ডাকতে লাগলো, তাতেও কোনো উত্তর পেল না। কারো কোনো সাড়া শব্দ না পেয়ে রুমের দিকে গেল। রুমে গিয়ে দেখলো খাটের উপর নিশির পরিহিত জামা হাতে নিয়ে প্রিয়া কাঁপতে লাগলো। বেডরুম থেকে বের হয়ে একটু সামনে আসতে মেঝেতে পড়ে আছে নিশির পরিহিত পায়জামা। প্রিয়া ভাবতে লাগলো এসব কি হচ্ছে। আর একটু এগিয়ে যেতে দেখতে পেল নিশির ব্রা ফ্লোরে পড়ে আছে। প্রিয়ার বুঝতে বাকি রইল না কোনো একটা দুর্ঘটনা ঘটতে চলেছে। প্রিয়া এদিক ওদিক হন্য হয়ে খুঁজতে লাগলো। হঠাৎ প্রিয়ার চোখ গেল রান্নাঘরের দিকে। প্রিয়া ভাবতে লাগলো তার স্বামী এতটা নিচে কিভাবে নামতে পারে। প্রিয়া নিজের উপর নিজে ধিক্কার দিতে ইচ্ছে হলো। কাছে গিয়ে আড়াল থেকে নীল বলে ডাক দিতেই নীল শোয়া থেকে উঠে লুঙ্গি পরতে লাগলো, আর নিশি উঠে ফ্লোরের বিছানো মাদুরার আড়ালে নিজেকে ঢেকে নিল। নিশিকে ধমক দিয়ে প্রিয়া বলল, এই ছোট লোকের বাচ্চা, তুই আজকে এই বাসা থেকে চলে যাবি। তুই আমার গ্রামের মেয়ে হয়ে আমার স্বামীর দিকে হাত বাড়িয়েছিস। তোর বাবা রিক্সা চালিয়ে তোদেরকে খাওয়াতে পারে না বলে আমার বাবার অনুরোধে তোকে আমার ঘরের কাজের মেয়ে হিসেবে রেখেছি, আর তুই কিনা আমার স্বামীর দিকে হাত বাড়িয়েছিস। দূর হ, দূর হ আমার চোখের সামনে থেকে। তখন নিশি বলল, হ ম্যাডাম, সইলা যামু, তবে যাবার আগে একখান কথা কই। আপনার স্বামীর দিকে আমি হাত বাড়াই নাই, আপনার স্বামী আমাকে জোর জবরদস্তি করে এখানে টেনে হিচড়া নিয়ে আসছে, আর এখন আপনি উল্টো দোষ দিচ্ছেন আমার। জানি সব দোষ হয় গরিবের, পয়সাওয়ালাদের কোনো দোষ হয় না। আপনারা বড় লোকরা আপনাকে স্বামীগর মুখোশ দেখে মানুষ ভাবেন, অথচ মুখোশের আড়ালে কুত্তার মুখটা আপনারা দেখেন না, দেখলেও না দেখার ভান করেন। দোষ করছে আপনার স্বামী, আর অপরাধী বানাইতেছেন একা আমারে। যাইতাছি, যাওনের আগে আপনার স্বামীরূপী কুত্তাটার মুখে থুতু ছিটায় গেলাম। বলেই নিশি নীলের মুখের উপর থুতু ছিটিয়ে চলে যেতে চাইল। এমন সময় প্রিয়া বলল, দাঁড়া নিশি, তুই ঠিকই বলেছিস, এতদিন আমি আমার স্বামীর মুখোশের মধ্যে মানুষ দেখেছি, কিন্তু মুখোশের আড়ালে কুকুরের অবয়বটা দেখিনি। তোর কথাই সত্যি, বড় লোকরা অপরাধ করলেও দোষ চাপিয়ে দেয় তোদের মতো অসহায় গরিবের উপর। আমিও আজ তোর সাথে আমার বাপের বাড়ি চলে যাব, আর এই নরপশুকে তালাক দিয়ে গেলাম। বন্ধুরা, এই গল্পে নিশি যে কথাগুলো বলেছে, আপনার কাছে কি তা সত্যি মনে হয়? যদি সত্যি মনে হয় তবে গল্পটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমাদের গল্পটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।